আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 2025 সালে 2 মাস পেরোলেও এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সর্বশেষ 2024 সালে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে পেরুকে 1-0 গোলে পরাজিত করে আর্জেন্টিনা। মূলত এই ম্যাচের পর আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা। অবশেষে ভক্তদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে, কেননা চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আমরা জানবো আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 13তম ম্যাচে এবার উরুগুয়ের মুখোমুখি হবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের এখন পর্যন্ত 12টি ম্যাচে 8 জয়, 3 পরাজয় এবং 1 ড্রতে 25 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছেন আর্জেন্টিনা। অপরদিকে সমান ম্যাচে 20 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রয়েছেন উরুগুয়ে। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টিতে জয়, 1টি পরাজয় এবং 1টিতে ড্র করেছে। অপরদিকে উরুগুয়ে নিজেদের শেষ 5টি ম্যাচে 1টি জয়, 1টি পরাজয় এবং 3টি ম্যাচ ড্র করেছেন। বর্তমান র্যাঙ্কিং ও ফর্ম বিবেচনায় উরুগুয়ের থেকে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তেনারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সব খবরাখবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।